Assalamu Alaikum, welcome back to my channel. তো আশা করছি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টে জানিয়ে দেবেন। স্কিপ না করে ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিছুটা পুঁইশাক নেওয়া হয়েছে। এই শাকগুলো আমার হাজব্যান্ড তার আগের দিন রাত্রেবেলা নিয়ে এসেছে। শুধু শাক না, তার সাথে অনেক কিছু বাজার নিয়ে এসেছিল। তা আপনাদেরকে আবারও এক ঝলক দেখিয়ে দিলাম যে উনি কি কি নিয়ে এসেছে। ফার্স্ট এনেছে পুঁইশাক, তারপরে লেবু। এখানে প্রায় পঞ্চাশটা লেবু আছে। এই লেবুগুলো কিনে আনা হয়েছে। আমাদের গাছে যে লেবু ছিল সেই লেবুগুলো খাওয়া শেষ আমাদের, এজন্য উনি এই লেবুগুলো আবার কিনে আনছে। তো এখানে আছে কাঁচামরিচ, আরো আছে রসুন আর পেঁয়াজ। আর আমি অল্প করে আনতে বলছিলাম, এজন্য উনি অল্প আনছে। এখানে আলু নিয়ে এসেছে পাঁচ কেজি। যেহেতু আমরা প্রতিটা তরকারিতে আলু খেতে পছন্দ করি, এজন্য আমাদের আলুটা একটু বেশি লাগে। তো আগে থাকতে বলে রাখছি, আমার ভয়েসটা একটু অন্যরকম লাগবে, কারণ আমাদের এখানে রাস্তায় কাজ চলছে, এজন্য এখানে প্রচুর পরিমাণ আওয়াজ হচ্ছিল, এজন্য আমার ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছিল। এতটা পরিমাণ আওয়াজ আমি কিছুতে ভয়েসটা দিতে পারছিলাম না, খুব কষ্ট করে ভয়েসটা দিয়েছি, তাও কেউ কিছু মনে করবেন না। তো এখানে আমি রান্নার কাজে চলে যাই। আমার হাজবেন্ড একটা মুরগি আনছিল, সেখান থেকে আমি অর্ধেক রান্না করব আর অর্ধেক আমি ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু আমি বাড়ির একমাত্র বউ, হিসাব করে তো চলতেই হবে, এজন্য অর্ধেক রান্না করব আর অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি। আর ভাতটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। ভাতটা যেহেতু হয়ে গেছে, ভাতের মাটা আমি ঝরে ফেললাম। ভাতটা হয়ে যাওয়ার পর মুরগির মাংসটা আমি বসিয়ে দিয়েছি। মুরগির মাংস আমি যেভাবে করে রান্না করি, এরকম ভাবে রান্না করলে হাত চেটে পুটে ভাত খাওয়া যাবে। আমি যেরকম ভাবে মুরগির মাংস রান্না করি, মুরগির মাংস রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, কেউ যদি দেখতে চান তাহলে দেখে আসতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, এদিকে আমি পুঁইশাকটা কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে একটা আলু দিয়েছি, আলু না দিলে পুঁইশাকের তরকারি ভালো লাগে না। আজকে পুঁইশাকটা আমি চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব। যেহেতু আমার কাছে এখন চিংড়ি মাছটা নেই, এই জন্য চিংড়ি মাছের শুটকি দিয়ে আমি রান্না করছি। পুঁইশাকের তরকারিতে চিংড়ি মাছটা দিলে আরো বেশি ভালো লাগতো। বাই the way, এখন কি করব, যেহেতু নেই তাহলে কিছু করার নেই। যেহেতু মুরগির মাংসটা হয়ে গেছে, একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। তারপর ভাজা জিরার গুঁড়ো আমি উপর দিয়ে ছিটিয়ে দিলাম। মুরগির মাংস হয়ে গেছে, এখন আমি পুঁইশাকটা বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটা লাল করে ভেজে চিংড়ি মাছের শুটকিটা দিয়েছি। তার আগে কিন্তু আমি চিংড়ি মাছের শুটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা রসুন আর জিরা বাটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য এখানে আমি পানি দিয়েছি। দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো। পুঁইশাকের ডাঁট আর আলুটা ভালো মতো কষিয়ে নিতে হবে। যেহেতু কষানো হয়ে গেছে, পুঁইশাকটা আমি দিয়ে দিলাম। পুঁইশাকটা দেওয়ার পর ডাঁটা আর আলুর সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। শাকটা দেওয়ার পর ভালো মতো কষিয়ে নিচ্ছি। পুঁইশাকটা দেখেই তো বুঝতে পারছেন যে পুঁইশাকটা খুবই ফ্রেশ ছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরই মধ্যে আমার কষানো হয়ে যাবে পুঁইশাকটা। পুঁইশাক আমার কাছে খুবই ভালো লাগে। পুঁইশাক সবসময় চিংড়ি মাছ আর চিংড়ি মাছের শুটকি দিয়ে ভালো লাগে। আর যে কোনো মাছ ভুনার পাশে কটা পাতা ছিঁড়ে দিলেও খুবই ভালো লাগে। আমার কাছে সব থেকে পুঁইশাকের থেকে পুঁইশাকের ডাঁটটা আরো বেশি ভালো লাগে। যেহেতু পুঁইশাকটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। পুঁইশাক তরকারিতে বেশ কিছুটা পরিমাণে পানি দিয়েছি, কারণ এখানে আমি ঝোল রাখবো, এই জন্য পানির পরিমাপটা আমি বেশি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে পুরো পাঁচ মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। এরই মধ্যে আমার পুঁইশাকের তরকারিটা হয়ে যাবে। তো আজ যা রান্না করলাম তা এক ঝলক আবারও দেখিয়ে দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ ভিডিও এই পর্যন্ত। টাটা, বাই, আল্লাহ হাফেজ।